আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো লাইক মি অরিজিনাল এই যে ব্রাটা, দুই হুকের, একদম চিকন বেল্টের। অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করে থাকেন যে ফুল কভারেজ সবসময় পরার জন্য চিকন বেল্টের ব্রা দেখানোর জন্য। এই যে দেখেন, অনেক সুন্দর কটনের উপরে লাইক মির ব্রা, চিকন বেল্টের। এটা সাইজ পাবেন বত্রিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ব্যাকপার্টটা যদি দেখাই, একদম সবসময় পরতে পারবেন, খুবই কমফোর্টেবল একটা ব্রা। অনেকগুলি কালার রয়েছে, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিব। যারা ঘরে বসে কিনতে চান, কালারটা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে আমি আমাদের অ্যাড্রেস কার্ড দেখিয়ে দিব, ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যদি আমাদের শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় দুই বাই একান্নতে নিউ সানন্দা ফ্যাশন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা রিভিউ আপনারা ঘরে বসে দেখতে পারবেন বা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। অর্ডারের জন্য এই যে নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।